Good morning everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলে তোমাদেরকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তো ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো চলো, আজকে হলো বৃহস্পতিবার, তো আমি আমার ভিডিওটা এখন থেকেই শুরু করছি। সকালবেলার ওদিককার কাজকর্ম সব মিটিয়ে এসেছি, এসে রান্নাঘরে এলাম, এসে চাটা করলাম। প্রথমে মাকে দিলাম, আমি খেলাম, আর কর্তামশাইকে ঘরে দিয়ে এসেছি। আর বাবানও ওদিকে উঠে গেছে, কারণ বাবানের সকালে পড়াতে আসার কথা ছিল, কিন্তু স্যার হোয়াটসঅ্যাপ করেছে যে আজকে আসবে না, আজকের পড়াটা কালকে পড়াবে। তো যাই হোক, ওদিকে ওরও তো ঘুমটা ভেঙে গেছে। তো সকালবেলা কি খেলো, একটু জল বিস্কুট খেয়েই একটু পড়তে বসেছে। আর দেবো আর কি, মা বলছে যে ভেবেছিল স্কুলে যাবে, তো কালকে যেহেতু ঈদ টিদ আছে আর সে সবে সবে পরীক্ষা শেষ হয়েছে, ওই জন্য আর স্কুলে গেল না, একেবারে সোমবার থেকে স্কুলে পাঠাবো, মানে পয়লা বৈশাখের পর থেকে। তো তারপরে তো আবার গরমে ছুটি পড়বে, এই তো চলে। তো যাই হোক বন্ধুরা, ডালটা প্রথমে ভালো করে ধুয়ে টুয়ে এই যে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। আর কি করব বলো তো, করবো হলো কালকের একটু রুই মাছ আছে, তো কালকে তো ঝোল করেছিলাম, আজকে আর ঝোল করবো না, ঝোলের মতনই করব, কিন্তু ওই যেমন জ্যান্ত মাছের যেমন ওই যে আদা জিরে বাটা দিয়ে ঝোল হয় সেরকম করবো না, একটু পেঁয়াজ রসুন টসুন দিয়ে একটু গামাখা গামাখা তরকারি করব, মানে মাছের ঝোলটা আর কি বানাবো। আর করবো হলো কচু বাটবো। তো চলো ভিডিওটা দেখার অনুরোধ রইল, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো ভিডিওটার সাথে থাকো। আর এই যে দেখো, মাকে বলেছিলাম মা ফ্রিজ থেকে মাছটা বার করে একটু জলে ভিজিয়ে রাখতে, তো মা কী করেছে, একটা এর মধ্যে বাটিটাই চুবিয়ে রেখেছে, যে বাটির মধ্যে জল দিয়ে রাখলে তাড়াতাড়ি ছাড়বে, সেটা ওনার আর মাথায় নেই। তো যাই হোক, মা কিন্তু এই যে সকালবেলা দেখো এ করেছিল, ওই যে সজনে ডাঁটা দিয়ে আর কি যেন কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা ওই সর্ষে বাটা দিয়ে একটা মাখা মাখা তরকারি। তো কড়াইয়ের মধ্যেই তরকারিটা ছিল, সেটাকে আবার নামিয়ে টামিয়ে নিলাম, কারণ এই কড়াইয়ের মধ্যেই ডালটা ফোড়ন দেবো জানো তো। তো ওই জন্য আর নামাতে যখন হবেই কড়াইটা তো মাজতে হবে, তো একেবারে কাজটা সেরে রাখাই ভালো। তো এদিকে আবার ওই যে মাছটা করব, সেই জন্য মাছও করবো, এদিকে ডালও ফোড়ন দেবো, তো ওই জন্য পেঁয়াজ টেয়াজগুলো যা যা লাগবে সবই একেবারে গুছিয়ে টুচিয়ে নিয়ে তারপরে রান্না করব। গুছিয়ে নিয়ে রান্না করলে কি হয়, 14 বার করে এটা ওটা করতে হয় না, মানে খুঁজতে হয় না, 14 বার করে উঠবোস করতে হয় না, মানে সবজি টবজিগুলো একবারে কেটে নিয়ে বসলে খুব সুবিধা হয়, তাই না বলো? আর হাতে সময় থাকলে তো সব গুছিয়ে নিয়েই বসি, আর সময় যখন থাকে না তখন কি করবো, একটা কাটি একটা বসাই একটা ধুই, এই করতে থাকি। যখন যেমন মানে সময় পাই তো সেভাবেই কাজকর্মগুলো সারি।
তো এই দেখো মাছের ঝোলের পুরো মানে জিনিস কিন্তু গুছিয়ে নিয়েছি। লঙ্কা, কতগুলো লঙ্কা দেখলে না, এতগুলো লঙ্কা কিন্তু মাছে দেবো না, ডালে দেবো, কচু বাটায় দেবো, আর মাছের ঝোলটার মধ্যে দেবো। তো এদিকে ডালটা সিটি পড়ে গেছে, তো ডালটা তো এখন ফোড়ন দেবো। আর ওদিকে কিন্তু আলু টালু মাছের জন্য সব গুছিয়ে নিয়েছি। আর ডালটা মানে ডালটা তো বাড়াতে হবে, ওই জন্য কাঁচা জল দেবো না, জানো তো, একটুখানি গরম জল দিয়েই ডালটা করি, তাতে না টেস্টটা ভালো আসে। মানে ওই ডালটার মধ্যে যদি ঠান্ডা জল দিয়ে দিই, দিয়ে যদি একেবারে আবার ওই ফোড়ন টোড়ন দিয়ে মানে জলটা ফুটাই, তাহলে না অতটাও টেস্ট আসে না। একটু গরম জল দিয়ে করলে টেস্টটা ভালো আসে। আর পেঁয়াজ ফোড়ন তো দিচ্ছি, তার সঙ্গে একটু কালো জিরেও দেবো, জানো তো। তো চলো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে এই যে ডালটা এখন দিয়ে দিলাম। তো ডালটা তো ফোড়ন দেওয়া হয়ে গেল, এটা একটু ফুটে নিলে মানে ফুটে গেলে নামিয়ে নেব। তো আরেকদিকে দেখো বসিয়ে দিয়েছি মাছ। তো পাঁচজনের জন্য পাঁচ টুকরো মাছ, পাঁচজন মানুষ আছে, 4 টুকরো মাছ আর আছে ডিম। তো বাবু অত মাছ খেতে চায় না, তো বাবুর জন্যই মাছের ডিমটা আছে, ওটা দিয়েই মানে বাবুকে দিয়ে দেবো, ঝোল আলু টালু দিয়ে ওটা দিয়েই দেবো। মাছ যখন খায় না তো মাছটা আমরাই খাবো, আমরা চারজন। আর যখন মাছটা ভাজতে দিয়েছি তখন না মানে এদিকে যে রান্নাঘরে যে হলুদ রাখি, হলুদের মানে কৌটোটার মধ্যে না হলুদ শেষ হয়ে গেছিলো, তো ওই জন্য একটু কম হয়ে গেছিলো। তো যখন ভাজছি তখন অতটাও না ভালো লাগছে না মাছ ভাজাটা, একটু হলুদটা কম হলে দেখবে ভালো লাগে না। তো একটু মানে সমান সমান হলুদ টলুদ হলে ঠিক ভাজাটাও দেখতে সুন্দর লাগে, তাই না বলো? তো সেই জন্য একটুখানি ওপর দিয়ে আবার একটু হলুদ ছড়িয়ে দিলাম।
যাতে পাওয়া যায় লম্বা সুরক্ষা, ভারতের স্বপ্ন এখন 100 গ্রাম ডেটল 75 গ্রামের দামে।
আর এত ডিমগুলো ফাটছে, আমি কত দূরে দেখতে পাচ্ছ, দিয়ে আমি সরে গেছি, মানে এত ফাটছে। আর এই যে মাছের ঝোলটা যে বানাবো তার জন্য সাদা জিরা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে পেঁয়াজটা দেবো, দিয়ে লাল লাল করে তারপর প্রথমে আলু দিয়েছি। তো বন্ধুরা এটা বলছিলাম, মাঝখানে একটা ফোন চলে এসেছিলো, তো যাই হোক, এই যে প্রথমে আলুটা দিয়ে দিলাম ফোড়নের মধ্যে, তারপরে একটু লাল লাল করে ভেজে তারপরে পেঁয়াজটা দেবো, জানো তো, দিয়ে কষিয়ে টষিয়ে।
তো এদিকে মশলাটাও পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এই দেখো আলুর মধ্যে পেঁয়াজ টেয়াজগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে কষিয়ে জল টল দিয়ে ঢাকা টাকা দিয়ে কচুর, যেহেতু কচু বাটা করব তো কচুটা তো প্রথমে ঘষে নিতে হবে, না হলে না শিলে একেবারে থেতো করে বাটতে না একটু কষ্টই হয়, কিন্তু একটু ঘষে নিলে কি হয়। তো বন্ধুরা যেটা বলছিলাম, কচুটা এই যে কচুটা একটু ঘষে নিলে তারপরে যখন যদি শিলে বাটি তাহলে অতটাও কষ্ট হয় না। আর দেখছো আজকে কতটা পরিমাণে কচু নিয়েছি। কালকে যেহেতু ভিডিও তোমাদেরকে শেয়ার করিনি, কালকেও কচু বেটেছিলাম কিন্তু এতটাও বাটিনি, একটু অল্প করে বেটেছিলাম কচু। আর আজকে একটু বেশি পরিমাণেই হয়ে গেছে। আর এর মধ্যে আজকে কচু বাটার মধ্যে দেবো নারকেল দেবো। কালকে তো শুধু বেটেছিলাম লঙ্কা, সর্ষে আর একটু রসুন আর হলো একটু নুন মিষ্টি, এই দিয়ে কালকে বেটেছিলাম। আজকেও সেগুলোই দেবো। তো একটুখানি কালকে নারকেল কোড়াটা না দিতে একটু মানে মনেই ছিল না, কালকেরও নারকেল ছিল, তো সেই নারকেল কোড়াটা দিয়েই আজকে আর কি কচুটা বাটবো। তো এদিকে কচুর তো বাটা হয়ে গেছে, আর এদিকে যে মানে যেগুলো দিয়ে বাটবো সেগুলোও আমার বাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই যে কোথায় গেলাম বলো তো, মাকে দিতে গেলাম। মাকে একটু মানে বললাম একটু খেয়ে দেখো কি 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 কম আছে আর কি বেশি আছে। তো বললো সবই ঠিক আছে, শুধু একটু নুন লাগবে। তো ওই জন্য একটু নুন দিয়ে আর একটু মিশিয়ে টিশিয়ে রেখে দেবো। আর এবার চলো যা যা রান্না করলাম তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এই যে দেখতে পাচ্ছ ডাল করেছি, কচু বেটেছি, মাছটা দেখতে এমন হয়েছে। আর এই যে তখন যে কড়াইয়ের থেকে নামাচ্ছিলাম ওই যে সজনে ডাঁটা, আলু আর ওই কুমড়োর তরকারিটা। তো এই আজকে আমাদের দুপুরবেলার লাঞ্চ। তো চলো এখন তো এই রান্নাঘরের এই অবস্থা, তো রান্নাঘরটা এবার গোছাতে হবে, বাসন টাসন মাজতে হবে, তো তার ব্যবস্থা নিতে হবে। তো এখনও তো কলে জল আসেনি, 11টা বেজেছে সবে, 11:30টার আগে তো জল আসবে না। তো এই জন্য সব বাইরে নিয়ে চলে এসেছি জানো তো, কারণ ভেতরে জল আসা পর্যন্ত অপেক্ষা করতে গেলে আমার এদিককার কাজগুলো না খুব লেট হয়ে যায়। মানে ঘরের বিছানা টিছানা গুছাতে আমার সেই 1টা 1:30, মানে স্নান করতে যাই একদম মুখে মুখে জল যাওয়ার মুখে মুখে স্নান করতে যাই। তো ওই জন্য ভাবলাম চলো আজকে আর দেরি করবো না, তো বাসন টাসন নিয়ে বাইরে বসে পড়েছি। আর আজকে সেই রোজের মানে রোদের তেজ নেই যে খুব কষ্ট হবে, তো ওই জন্য বাইরে নিয়ে চলে এসেছি। আর জল এসছে সবে একটু একটু জল পড়ছে, জলের স্পিড হয়নি এখনও। এই জলের স্পিড হতে পুরো 11:30 বেজে যাবে জানো তো। তো চলো বাসনগুলো মেজে নিই, মেজে নিয়ে তারপরে তো রান্নাঘর তো পড়েই আছে, গ্যাস মুছবো, রান্নাঘর মানে সিঙ্কটা ধোবো, তারপরে জল ভরবো, প্রচুর কাজ আছে রান্নাঘরে।
তারপরে আবার কর্তামশাই কোথায় যেন গেছে সাইকেল নিয়ে, ও আসলে ও স্নান করলে ওকে ভাত দিতে হবে। একের পর এক কাজ আর কি। হাতে এই হাত দুটোর বিরাম আসতে কটা বাজবে জানো? সেই 1:30, মানে একেবারে স্নান করে উঠলে তারপরে হাত দুটোর বিরাম। তো বাসন টাসন মাজা কমপ্লিট, চলে এসেছি রান্নাঘরে। আর কিন্তু কলের মানে জলের স্পিড হয়ে গেছে, বেসিনে ভালোই জল পড়ছে। তো বন্ধুরা গ্যাসটা তো মোছা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তো রান্নাঘরের কাজ কিন্তু বাকি আছে। এই যে রান্নাঘরের বারান্দাটা মুছবো, আর পাশে যে ঘরটা আছে সেই ঘরটা মুছে নিলে রান্নাঘরের কাজ কিন্তু একদম কমপ্লিট। আর আমি যখন বাসন মাজছিলাম তো তখন দেখলে যে বরমশাই মানে গেছিলো একটু বাইরে কোথায় গেছিলো কাজে, তো আসলো, তো এসে স্নানে গেছে, মানে পাম্পে গেছে, জল নিয়ে আসবে আর স্নান করে আসবে। তো যাওয়ার সময় আমাকে বলে যাচ্ছে ভাতটা বেড়ে রাখো। তোমরাই বলো, ও জল আনতে যাচ্ছে, ও আমি নাকি ভাত বেড়ে রাখবো। তো যাই হোক, ও আসার মানে স্নান করে আসলো, রেডি হতে হতে আমি ভাতটা দুটো বেড়ে নিয়ে চলেও এসেছি টেবিলে, তো এখন দিয়ে দিচ্ছি। আর জানো তো এই যে সেদিনকে তোমাদেরকে বলেছিলাম যে কচু নিয়ে আসে খুব ভালো, সত্যি কচু যে নিয়ে আসে না খুব ভালোই নিয়ে আসে, গলা কিন্তু একটুও কুটকুট করে না। কিন্তু এবার যে কচুটা নিয়ে এসছে অতটাও ভালো না, মানে একটু জল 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 টাইপের কচুটা, তা গলা না একটু কুটকুট করছিল। মানে যেহেতু আমি একটুও ধরতে পারি না আর কি, ধরলেই এমনকি কচুর মুখি ধরলেও আমার হাত কুটকুট করে, তো এটা অত তো ধরলে কুটকুট করবেই। তো আমার একটু কুটকুট করেছে, কিন্তু বাদবাকি সবাই খেয়েছে, আমিও খেয়েছি। কচু বাটাটা অতটাও কুটকুট করে না, মানে একটু ঝাল টাল বেশি করে দিলে গলাটা আর ধরে না। তো যাই হোক, ও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল ডিউটিতে। আর ওকে যখন ভাত দিচ্ছিলাম, আমার তো ওদিককার কাজ কমপ্লিট হয়ে গেছে, তো বিছানাটাও এসে একটু মানে গুছাচ্ছিলাম, তো তার মাঝখানে আবার বেরিয়ে গেল বলে একটুখানি টাটা বাই বাই করে আসলাম। এসে এই যে বাদবাকি কাজগুলো এখন সেরে নিচ্ছি। আর এই জামা কাপড়গুলো কালকের জামা কাপড় চোপড় জানো তো, তো কালকে মাঠ থেকে বাড়িতে এসেছি, এসে আমার এত মাথা যন্ত্রণা করছিল যে কি বলবো, একটাও কাজ করতে ইচ্ছা করছিল না। কালকে বাবানকে পড়ায়ও নি, ও সন্ধ্যেবেলায় পড়াও ছিল না, যেহেতু সকালে পড়া ছিল, কালকে 7টা দিয়ে পড়া ছিল, ওই জন্য সন্ধ্যেবেলায় আর পড়া ছিল না। তো ও এসে দেখি ওরও ভালো লাগছে না শরীরটা, ঘুমিয়ে পড়লো, 10টা পর্যন্ত ঘুমিয়ে উঠেছে। মানে সন্ধ্যেবেলা সেই যে বাড়ি এসছে মাঠ থেকে, এসে ঘুমিয়েছিল, আর আমি ওর পাশে শুয়েছিলাম, ওই জন্য এই জামা কাপড় চোপড়গুলো আর ভাঁজ করতে পারিনি, তো ওইভাবেই রেখে দিয়েছিলাম। আর সকাল থেকে তো সময় হয়নি, তো ওই জন্য এখন আর কি বিছানা টিছানাগুলো গুছিয়ে এই যে জামা কাপড় চোপড়গুলো ভাঁজ টাজ করে নিচ্ছি। এই যে ভাঁজ করাও হয়ে গেছে, জায়গাটা জায়গায় গুছিয়ে নিয়েছি। খাটটা একটু মুছে নিই, মুছে আর কি ঘরটরগুলো ঝাঁটফাট দিয়ে স্নানে যাব। ও আর একটু কাঁচা আছে জানো তো, বরমশাইয়ের 2-3টে জিন্সের প্যান্ট জমে গেছে, ধুতে পারিনি, মানে আজ ধোবো কাল ধোবো করে করে আর ধোয়া হয়নি। তো আজকে ওগুলো ধুয়েই দেবো। আর সঙ্গে একটা চাদর আছে, দুটো চাদর আছে, তো আজকে একটা চাদর কেচে দেবো আর একটা রেখে দেবো, ওটা আবার কালকে ধুয়ে দেবো। তো বিছানা টিছানাগুলো ঝেড়ে একটু আয়না টায়নাগুলো মুছে নেব, কারণ একটু ধুলোবালি যায়। তো এই যে একটু আয়নাটাও ভালো করে একটু মুছে টুছে নিয়ে, খাটটাও মুছে নিয়ে, তো ঘরটরগুলো ঝাড় দিয়ে তবে স্নানে যাব। তো এর মাঝখানে আবার বাবান গেছিলো খেলতে, ওই পাশের মাঠেই খেলছিল, তো ও চলে এসছে। ওকে বললাম একটুখানি বস, মাথাটা একটু ঠান্ডা কর, রোদে রোদে খেয়ে রোদ ছিল না তবু যেটুকু ছিল, গা তো পুরো গরম, তো একটু ঠান্ডা না হলে স্নানে পাঠানো যাবে না, ফট করে ঠান্ডা লেগে যাবে। তো ওকে বললাম একটুখানি বস ফ্যানের নিচে, তারপরে স্নানে যা। তো আমার কিন্তু ঘর বাড়ি একদম পরিষ্কার, শুধু ঝাড়টা দিয়ে নিলে হয়ে যায়। ঝাড় দেবো আর একটু মুছবো। সকালে তো একবার মুছেছি, তারপরেও এই যে ঘর বাড়িগুলো পরিষ্কার করলাম, তো একটু না মুছলে যেন হয় না। আর যেহেতু আমাদের উঠান আর ঘর একদম সমান সমান, তো উঠানের সমস্ত ধুলোবালিগুলো না ঘরের মধ্যে আসে, তো একটু ঝাড় দিয়ে একটু মুছে নিলে কি আর একটু পরিষ্কার পরিষ্কার লাগে। তো এটা একটা অভ্যাস হয়ে গেছে, ঝাড় দিলেও হয়, কিন্তু একটু সঙ্গে একটু মুছে নিলেও কি একটু ভালো লাগে। আর এই যে দেখে নাও, বাবানের স্নান কমপ্লিট, আর আমার এদিকার কাজকর্ম একদম কমপ্লিট, ঘর বাড়ি গুছিয়ে নিয়েছি। তো সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। জামা কাপড় চোপড়গুলো একদম যেখানে থাকে সেগুলো গুছিয়ে নিয়েছি। আর এই যে বসে আছে, তো ওকে বললাম কিরে তোকে ভাত দিয়ে যাবো? তা বললো দিয়ে যাও। না বললাম মাছ কিন্তু খাবি, কালকে জানো তো মাছ খাইনি, মানে খাইয়ে দিলে মাছটা পেটের মধ্যে ঢোকে, আর না দিলে ওই আলু টালু দিয়েই মাছের খেয়ে উঠে পড়বে, অর্ধেক ভাত ফেলে রাখবে। এত বড় হয়ে গেছে তাও ওকে খাইয়ে দিতে হয়। মাছ হলে বেশিরভাগ খাইয়ে দিতেই হবে, না হলেও মাছটাও আর কি ঢুকবেই না পেটে। তো আজকে কিন্তু বলে টলে একটু বকা টকা দিয়েই গেলাম যে ভাত চাইছিস ঠিকই, ভাত আমি দিয়ে যাচ্ছি, কিন্তু মাছ কিন্তু খাবি। তো আজকে যেভাবে মাছটা রান্না করেছি আশা করছি খেয়ে নেবে। তো এই যে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এই গামলার ওপরে বরমশাইয়ের একটা গেঞ্জি দিয়ে ঢেকে রেখেছি গামলাটা, কারণ প্রচণ্ড টিকটিকি জানো তো, একটু ঢেকে রাখলে কি হয় একটু মনটা শান্তি, না হলে কেমন কেমন মনে হয় না, ধোয়া বাসনগুলো আবার না হলে ধুতে হবে। তো এই যে স্নান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মা এখনও খাচ্ছে, মাকে দিয়ে তারপরেই খেয়ে আমার খাওয়া হয়ে গেছে মাকে দেওয়ার পরে আমি খেয়ে দিয়ে একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো চলো আজকের মতন টাটা।